সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে হাতে পোস্টার নিয়ে সমবায় সমিতি ঘেরাও করে বিক্ষোভ সমবায় কৃষক সংগ্রাম কমিটির। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতের সমিতির। বর্তমানে কাটান সমবায় সমিতির ম্যানেজার দেবাশিস মাইতির বিরুদ্ধে অভিযোগ তুলে হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ। বিক্ষোভে সামিল মনোহরপুর অঞ্চল তৃণমূলের সভাপতি। পোস্টারে লেখা, খাস জমি আত্মসাৎকারী, কৃষি লোনে ছাড়ের টাকা আত্মসাৎকারী ম্যানেজারের বিরুদ্ধে তদন্ত করতে হবে। নতুনভাবে পুনর্বহাল মানছি না, মানব না, এই বিষয়ে এদিন অভিযোগ জানানো হয়। উল্লেখ্য, 31শে জানুয়ারি 2025 দেবাশিসবাবু অবসর গ্রহণ করেছেন। ঠিক তার আগের দিনে সমবায় সমিতি ঘেরাও করে বিক্ষোভ সমবায় কৃষক সংগ্রাম কমিটির। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ম্যানেজার দেবাশিস মাইতি। 2017 সালে শেষ নির্বাচন হয়েছে, তখন সিপিএম এই সমবায় সমিতির ভোট গঠন করে। নতুন নির্বাচন না হয় বর্তমান সমবায় সমিতির পরিচালন কমিটি নেই।
এবং যেটা দিচ্ছেন, কিন্তু আজকে আমাদের কাটান সমবায় সমিতি চাষিদের প্রতি উদাসীন। তারা সেইটাও কোনোভাবে দিতে পারলে, যদি একবার জল চালান এবং তারপরেও যদি বর্ষা আসে, তাহলে নেবেন এবং চাষিরা যাতে কোনো রকম ছাড় না পান, তিনি এতদিন তার করে গেছেন। যে কাটান সমবায় সমিতি চাষিদের স্বার্থে সমবায় সমিতি, এই চাষিরা আজকে বঞ্চিত হয়ে গেছে। ম্যানেজার সমবায় কোনো গুরুত্ব নেই। চাষিদেরকে কিভাবে পাশে দাঁড়ানো যাবে পাওয়ার টিলারের মাধ্যমে। এই যে কাটান সমবায় সমিতি কৃষকদের প্রতি উদাসীন কেন? তারা কেন পাওয়ার টিলারকে বসিয়ে রেখেছে? তারা কেন কৃষকদের স্বার্থে না?
সমবায়ে যে আমাদের কৃষক আমরা, 17 সালে বন্যা হয়েছিল, সেই বন্যার শস্য বিমার যে টাকাটা 20-21 সালে অ্যালটমেন্ট হয়ে যায়, সেই টাকাটা আমরা কেউ পাওয়া যায়নি। সেই জন্য আমরা এসেছি আন্দোলন করতে এবং ওই ম্যানেজার এক্সটেনশন করতে যাচ্ছে, রিটায়ার করে যাওয়ার পরেও থাকবে, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করতে এসেছি। এখন কিছু কিছু চাষিকে ডেকে ডেকে দিচ্ছেন, সেটা সে বলতে পারবে, আমরা কি করে বলবো?
এখানে কি কিছু বেনিয়ম হয়েছে বলে মনে করছে?
হ্যাঁ, মনে করছি।
আপনার নাম?
অসিত কুইলা।
আন্দোলন করছেন?
আমরা সমবায়ের সামনে আন্দোলন করছি তার কারণ দীর্ঘদিন ধরে আমাদের এখানে কোনো বোর্ড নেই। নানা রকম মানে নানা রকম ঘটনা ঘটছে যেগুলো ঘটার নয়। কৃষকদের যে সুবিধা সুযোগ দেওয়া, সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না। আরেকটা বিশেষ কারণ হচ্ছে আমাদের ম্যানেজার বাবু যে রয়েছেন দেবাশিস মাইতি মহাশয়, তো ওনার মেয়াদ 21শে জানুয়ারি এই বছর শেষ হওয়ার কথা, কিন্তু 31শে জানুয়ারি চার্জ হ্যান্ডওভারের কথা, কিন্তু উনি চাইছেন যেটা আমাদের মানুষের কাছ থেকে ভুল বুঝিয়ে লিখিতভাবে জমা দিয়েছেন যে ওনাকে পছন্দ করে সবাই থাকতে চাইছেন, কিন্তু মানুষ তো এটা চাইছে না, কৃষকরা চাইছে না। তার প্রতিবাদে অনেক কৃষক আমাদের কাছে এসে জানিয়েছেন যে আমরা সঠিক সুবিধাটুকু যেন এখান থেকে পাই, আমাদের যে পাটটিলারগুলো পড়ে রয়েছে তার ব্যবস্থা করা, এবং কেন আমাদেরকে আগের মানে যে ওই যে আমাদের শস্য বিমার যে টাকা আমরা ক্ষতিপূরণটা আমরা এখন কেন পাবো, তাও সঠিকভাবে টাকাটা পাচ্ছি না। জমি অনুযায়ী যেই টাকাটা পাওয়ার কথা সেই টাকাটা আমরা পাচ্ছি না। এছাড়াও কৃষকরা জানছেন যে বেছে বেছে লোন দেওয়া মানুষকে, যারা দেখতে পাচ্ছেন যে অন্য মানে ধরুন অনেক ধরনের রাজনৈতিক দল রয়েছে, তো রাজনৈতিক দলে দেখা যাচ্ছে বেছে বেছে ওনাদের যে সমস্ত মানুষকে পছন্দ সেই সমস্ত মানুষকে বেশি বেশি আকারে লোন দিচ্ছে, আর সঠিক মানুষরা যারা সত্যিকারের প্রয়োজন লোনের তারা লোনটা পাচ্ছে না। তাই আমরা মানুষের স্বার্থে, কৃষকের স্বার্থে এখানে জমায়েত হয়েছি, যাতে আমাদের ভবিষ্যতে আরেকটি ওই ম্যানেজারের বদলে আমরা যেন অন্য কর্মচারী এখানে আসে, আমাদের সঠিক ব্যবস্থাপনা আমরা পেয়ে থাকি এবং ভবিষ্যতে বোর্ড যেন এখানে আসে, যাতে আমাদের বোর্ডের ভূমিকা এখানে থাকে, বোর্ড মতো চলে সমস্ত কিছু সঠিকভাবে। এটা
আপনি তো এই এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান, তাহলে দলীয়ভাবেই এই আন্দোলন করছেন?
আমরা দলীয়ভাবেই আন্দোলন করছি মানুষের স্বার্থে, কৃষকের স্বার্থে।
আপনার নাম?
মৌসুমী ঘাঁটি সামন্ত।
2018 সালে যে আমাদের প্রতাপপুরের বাঁধ ভেঙে যে বন্যা হয়েছিল, সেই বন্যা সরকারের পক্ষ থেকে শস্য বিমার এ থেকে যে ক্ষয়ক্ষতি দেওয়া হয়েছিল, সেই জায়গায় আমরা অডিট রিপোর্টে, যে সমবায়ে যে অডিট রিপোর্ট, সেই অডিট রিপোর্টে আমরা জানতে পারি এই মৌজার, এই কাটান মৌজার কৃষকদের জন্য সরকার যেরকম সহযোগিতা করেছে, শস্য বিমার পক্ষ থেকেও সহযোগিতা করা হয়েছে। কিন্তু এই বর্তমান ম্যানেজার 2018 সালের শস্য বিমার টাকা কোনো একটা সমবায়ের পার্সোনাল অ্যাকাউন্টে, ওই অ্যাকাউন্ট থেকে, সমবায়ের অ্যাকাউন্ট থেকে সরিয়ে নেওয়া হয়। পরবর্তীকালে অডিট রিপোর্ট ধরা পড়ার পর এখন বর্তমান তিনি চলে যাবেন, আমাদের পোস্টারিং দলের পক্ষ থেকে হয়েছিল এই দেবাশিস মাইতির বিরুদ্ধে, তার কিছু মন পছন্দ চাষিকে তিনি ডেকে নিয়ে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে, কিন্তু সব কৃষক পায়নি। তার জন্যেই আমাদের আন্দোলন এবং তাকে কোনো রকমভাবে আমরা এক্সটেনশন মানছি নি, মানব না। এই জায়গায় আমরা প্রশাসনিক দপ্তরের যিনারা আছেন কর্তারা, সিআই থেকে নিয়ে এআরসিএস সবাইকেই আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাই, কোনো রকমভাবে দেবাশিস মাইতিকে এক্সটেনশন না দেওয়া হয় এবং কৃষকদের কথা মাথায় রেখেই আগামীকাল যাতে তারা এইখানে যোগ্য কর্মচারীরা আছে তাদেরকে চাই যাতে হ্যান্ডওভার করা হয়। এইটুকু আমাদের পক্ষ থেকে, প্রধান উপপ্রধানের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, আর আশা করছি এই অনুরোধ তারা মানবেন।
আর সমবায়ের বাইরে একটা আন্দোলন হচ্ছে আপনার বিরুদ্ধে নানান অভিযোগ তুলে এবং আপনার এক্সটেনশন মানা হবে না এবং আপনি নাকি শস্য বিমার টাকা, সেই টাকা নাকি আপনি আত্মসাৎ করেছেন বলে অভিযোগ তুলছে, কি বলবেন?
এক্সটেনশনের প্রশ্নটা আসছে কেন? কে বলছে যে ম্যানেজার এক্সটেনশন নেবে? জনগণ বলছে, মাইক প্রচার করছে, কিন্তু ম্যানেজার বলছে সে 31 তারিখে রিটায়ারমেন্ট নিয়ে চলে যাবে, তার এক্সটেনশনের কোনো প্রয়োজন নাই।
আর শস্য বিমার টাকা?
শস্য বিমার টাকা অ্যাকাউন্টে এসেছে, অলরেডি অ্যাকাউন্টেই জমা হয়েছে, যে যার অ্যাকাউন্টেই জমা হয়েছে। এই জন্য ডিপার্টমেন্ট আছে, ব্যাংক আছে, তারা সব তো দেখেছেন এগুলো।
আরেকটা অভিযোগ যে খাস জায়গা সরকারি, সেই জায়গা নাকি আপনি আপনার নামে করে নিয়েছেন বেআইনিভাবে, পরে সেই জায়গা ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, যদি ওই জায়গাটা ওরা খাস বলে প্রমাণ করে দিতে পারতো, আমার কাছে যা কাগজ আছে, এটা হলে বহু জলঘোলা হয়েছে, বুঝতে পারলেন? আমি জায়গা কিনেছি রায়তি রেকর্ড দেখে, পরবর্তীকালে গভর্নমেন্ট সেটাকে বলেছে খাস, গভর্নমেন্ট ফেরত নিয়ে নিয়েছে, সেই সম্পর্কে তো আমার কোনো অভিযোগ নাই কোথাও।
মানে আপনার বিরুদ্ধে অভিযোগগুলো বলছেন।
করুক না ওরা, যে যা খুশি অভিযোগ করতে পারে, অভিযোগ করার একটা সকলের আছে, বাক স্বাধীনতা সকলের আছে, বুঝতে পারলেন তো? এগুলো এক একটা তথ্য দিয়ে প্রমাণ করতে হবে। ডিপার্টমেন্টে দরখাস্ত করুক না, দেবাশিস কেলেঙ্কারি সম্পর্কে ডিপার্টমেন্টে দরখাস্ত করুক, তারা ইনকোয়ারি করবে, তারা ইন্সপেকশন করবে, তারা ডিপার্টমেন্ট সাজা দিলে আমি সাজা মানতে বাধ্য।